S নামের মানুষদের 11ই ডিসেম্বর বৃহস্পতিবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন। আজকের দিনে S নামের মানুষদের 2টি বিপদ রয়েছে, জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমত বলা হচ্ছে, কর্মক্ষেত্রে গোপন শত্রুর জন্য উন্নতিতে বাধা আসবে, ঝামেলায় জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। এছাড়াও বিনিয়োগের জন্য দিনটি ভালো হতে চলেছে, তবে ব্যবসা ক্ষেত্রে আপনার বাধা আসবে। প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন আজকের দিনে। আর্থিক উন্নতিতে আপনার সাহায্য পাবেন। শিক্ষাক্ষেত্রে আজ উচ্চশিক্ষায় সাফল্য আসবে। পারিবারিক জীবনেও সুখ শান্তি বজায় থাকবে। অতিরিক্ত ব্যয় আজকের দিনে আপনার আর্থিক সংকটের মুখে নিয়ে যেতে পারে, তাই সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে আজ অতিরিক্ত দুশ্চিন্তা আপনার সাফল্যকে দূরে সরিয়ে দেবে, তাই আজকের দিনে আপনার মনটাকে স্থির রাখতে হবে, কখনোই অস্থির করে তুলবেন না। আপনি আপনার কর্মজীবনে ভালো সুযোগ পাবেন। যারা ছোটোখাটো কলকারখানায় ম্যানেজার কিংবা ভালো একটা পদে রয়েছেন, আপনাদের কর্মক্ষেত্রে ভালো সুযোগ আসবে। দেখবেন নিজের বুদ্ধির জন্য আপনি আপনার কর্মজীবনের পরিবর্তন করতে পারেন, আপনার ভালো সুযোগ আসবে, তাই আপনি সুযোগের অপেক্ষায় থাকুন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে মতবিরোধ গড়ে তুললেও আপনি সেখানে সাফল্য পাবেন। নিজেকে সংযত রাখার চেষ্টা করুন। যারা আজ কোথাও কর্মজীবনে যাবেন, দূরে কোথাও, আপনার যাত্রাপথ শুভ হবে। সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। কর্মক্ষেত্রে পদোন্নতি বা নতুন দায়িত্বের সুযোগ আসবে। যারা সরকারি প্রকল্পে কাজ করছেন, অল্প বাধা আসলেও আপনি আপনার কাজের প্রতি নিষ্ঠাবান দেখানোর ফলে সেই কাজে দ্রুতই সাফল্য পাবেন এবং আপনার উচ্চপদস্থ আধিকারিকরা আপনার সাথে কাজ করবে এবং সহমতে একমিল হতে পারবেন, যাতে করে আপনার জীবনে সাফল্য আসতে বেশি সময় লাগবে না। তবে ব্যবসা ক্ষেত্রে আপনার বাধা আসবে, কোনো কিছুতেই আপনি সাফল্য নাও পেতে পারেন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি আপনার গুরুজনের সাথে বা বিশেষজ্ঞদের সাথে পরামর্শ নিন। বিনিয়োগের ক্ষেত্রে দিনটা ভালো হবে, তাই বিনিয়োগের জন্য আজ অবশ্যই একটা ভালো দিন হতে চলেছে।
আর্থিক বিষয়ে আজ আপনার ব্যয় অল্প করতে হবে, কারণ অতিরিক্ত ব্যয় আপনার সঞ্চয়ে বাধা নিয়ে আসবে। হঠকারী সিদ্ধান্ত এড়িয়ে চলুন। সম্পত্তি কেনা বেচার ব্যাপারে আপনাকে খেয়ালবশত বা আপনার ভুলের কারণে বড় ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের জন্য বেশ কিছু সঞ্চয়ের পরিকল্পনা করতে পারেন। আপনার আজ বিভিন্ন দিক থেকে আর্থিক উন্নতির জন্য সুযোগ আসবে। আজ মোটা টাকা দেখার একটা সম্ভাবনা থাকছে। যারা দীর্ঘদিন ধরে আপনার প্রাপ্য টাকা পাচ্ছিলেন না, আপনার বেতন আটকে রয়েছিল, আজ আপনার সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। একে অপরের সাথে ভুল বোঝাবুঝি মিটে যাবে। জমি কিংবা আপনার বাড়ি কেনার জন্য অবশ্যই একটা ভালো সময় আসতে চলেছে। দেখবেন আপনার সেই কাজ অনেকটাই এগিয়ে থাকবে। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে আজ যত্ন নিতে হবে, বিশেষ করে মহিলাদের, কারণ বিভিন্ন সমস্যায় পড়তে পারেন বা রোগের প্রকোপ আপনার জীবনে অস্থিরতা করে তুলবে। বাচ্চা শিশুদের ক্ষেত্রে আজ স্বাস্থ্যের অনেকটাই উন্নতি হবে। দেখবেন আপনার আশঙ্কা কেটে যাবে, স্বাস্থ্যের উন্নতি হতে বাধ্য। তবে চোখের সমস্যায় ভুগতে পারেন। অতিরিক্ত শরীরচর্চা করতে গিয়ে আপনার স্বাস্থ্যের একটু হলেও চোট আঘাত আসতে পারে, তাই রুটিন মাফিক আপনাকে শরীরচর্চা করতে হবে। অতিরিক্ত যোগব্যায়াম করে নিজের ক্ষতি করবেন না। আজকের দিনে আপনার মন এবং আপনার চিন্তাভাবনাকে শান্ত রাখার চেষ্টা করুন। চাপ কমাতে যোগব্যায়াম বা ধ্যান করার চেষ্টা করুন। মনে রাখবেন, প্রতিটি চ্যালেঞ্জ আপনার জন্য শেখার এবং বেড়ে ওঠার একটি সুযোগ করে দেবে। আপনার স্বপ্ন অর্জনের জন্য কঠোর পরিশ্রম করুন এবং ইতিবাচকতা বজায় রাখুন। প্রয়োজন মতো আজকের দিনে জল পান করা অবশ্যই দরকার। যারা একদম জল কম পান করেন তাদের আজ প্রয়োজন মতো পানীয় জল গ্রহণ করুন, নচেত আপনার স্বাস্থ্যের অনেকটাই ক্ষতি হতে পারে। শিক্ষার্থীরা আজ আপনার মনে অফুরন্ত আনন্দ থাকবে। দেখবেন আপনার আগামী দিনের অবশ্যই সকল পরীক্ষায় সাফল্য মিলবে। মনকে সবসময় সতেজ রাখুন এবং মনটাকে চাঙ্গা রাখার ফলে আপনার পড়াশোনার আরও উন্নতি হবে আর সাফল্য আসতে বেশি সময় লাগবে না।
তাই পড়াশোনার সকল জটিলতা কেটে যাবে। যারা রাজনীতি করেন, রাজনীতির ক্ষেত্রে আপনাদের একটু হলেও অসুবিধার মধ্যে পড়তে হবে। আপনার রুটিন মাফিক বা পরিকল্পনা মতো আজকের দিনে কোনো কাজই করতে পারবেন না। একের পর এক সমস্যা বা আপনার জীবনে যে কোনো দিক থেকে অঘটন ঘটতে পারে, তাই আপনাকে সাবধানে থাকতে হবে। প্রেম জীবনে আপনার সঙ্গীর সাথে যোগাযোগ করা কঠিন হতে পারে, যার ফলে মতবিরোধ গড়ে উঠবে। ছোটোখাটো ভুল বোঝাবুঝি উপেক্ষা করুন এবং বৃহত্তর দৃষ্টিভঙ্গির উপর মনোনিবেশ করুন। আপনার অনুভূতি স্পষ্টভাবে প্রকাশ করতে বেশি সময় নেবেন না, কিন্তু অতিরিক্ত কিছু বলে আবার সম্পর্কে বেশ জটিলতা করে তুলবেন না। প্রেম জীবনে আপনার অবশ্যই দিনটা ভালো কাটবে। তবে যারা নতুন প্রেম জীবন শুরু করেছেন, অবশ্যই সময় নিয়ে জীবনসঙ্গীর সাথে কথা বলুন, ধীর স্থিরভাবে এগিয়ে চলুন, দেখবেন সম্পর্কের উন্নতি হবে। সম্পর্কের জটিলতা কখনোই আনবেন না। দীর্ঘদিনের বন্ধু থেকে আজ ভালোবাসায় পরিপূর্ণ পেতে পারেন। আপনি আপনার পছন্দের মানুষকে নিজের ভাব প্রকাশ করতে পারেন বা মনের কথা বলতে পারবেন। আপনার জন্য অবশ্যই একটা ভালো দিন হতে চলেছে। এই দিনে আত্মনিয়ন্ত্রণ এবং স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। বাড়িতে আজ ছোটোখাটো ভুল বোঝাবুঝি থেকে দূরে সরিয়ে সম্পর্কের উন্নতি হবে। দেখবেন সম্পর্কের উন্নতি হতে বেশি সময় লাগবে না। তবে আপনার চারপাশের মানুষ আপনাকে আরও ভুল বোঝাবুঝি কিংবা ভুল ফাঁদে আপনাকে ফেলতে পারে। তাই আপনাকে যারা পছন্দ করে না বা আপনি যে সমস্ত মানুষের কাছ থেকে নেগেটিভ চিন্তাভাবনা বা আপনার জীবনে কুপ্রভাব ফেলে, সেরকম ব্যক্তির সাথে সর্বদাই দূরে থাকার চেষ্টা করুন। খেলাধুলায় আজ উন্নতি করতে পারবেন, তবে সাবধানে থাকতে হবে। চোট আঘাত থেকে আপনাকে বাঁচিয়ে খেলতে হবে। কৃষিকাজে আজ উন্নতি লাভ করতে পারবেন। সকালের প্রথম বেলায় প্রশাসনিক কাজে যারা যুক্ত রয়েছেন, কাজের চাপ অতিরিক্ত থাকবে। তবে বেলা যত গড়াবে আপনার কাজের পরিমাণ বা কাজের চাপ একটু হলেও কমবে, আপনার স্বাচ্ছন্দ্যতা বোধ করতে পারবেন।